বাংলাদেশের নব্বই পার্সেন্ট শিক্ষার্থী আর এক পার্সেন্ট হলে সন্ত্রাস, সন্ত্রাসের চান্স পাইবো? মাত্র বিরিয়ানির লোভে এরা এখানে আসে। এই ছেলেটা পাশ করছে, এই ছেলেটা পড়াশোনা করে।
Welcome to QuiZen. বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন আমাদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই আন্দোলনে অংশগ্রহণকারী সাহসী ছাত্রীরা তাদের কণ্ঠস্বর দিয়ে আন্দোলনকে আরও শক্তিশালী করেছেন। এটি একটি মজার ও চ্যালেঞ্জিং খেলা, যেখানে আপনাকে অনুমান করতে হবে এই গর্জনটি কার, এবং দেখুন আপনি কতগুলো সঠিকভাবে অনুমান করতে পারেন। তো চলুন শুরু করি। এই গর্জনটি শুনুন এবং অনুমান করুন কে এই বাঘিনী।
এখন আর পিছনে যাওয়ার রাস্তাই নেই, পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা। মরতে আসছি, আমরা মরেই যাব, নয়তো আমরা মেরে যাব। আমরা যদি একটা মেধা পড়ে আমরা দশটা কোটা গিলে খাবো, গিলে খাবো মানে গিলে খাবো। এই সরকারের পতন হলে সরকার দেশ ছেড়ে চলে যায়, প্রশাসন দেশ ছেড়ে চলে যায়। মরে কে? সাধারণ শিক্ষা। আর ফি সাবিলিল্লাহ, আল্লাহর ধরা এত সুন্দর, ছাত্রলীগরা যেভাবে ধরছে না, আমরা তো ছিলাম উসিলা, দেশও ধরবে, দেশ ধরবে। এমন অনেক ছাত্রলীগের মেয়েরা আছে আমার হলে যাদের ফ্যামিলি জানে না তারা ছাত্রলীগ করে। এই মেয়েগুলোকে আমরা যদি আক্রমণ করি, ওদের বাবা মার বুক খালি হবে। ওরা আমাদেরকে আক্রমণ করলে আমাদের বাবা মার বুক খালি হবে। পঁচিশে মার্চ আসছে কিনা ছাত্রছাত্রীর উপর, তাহলে ষোলোই ডিসেম্বরও আসবে, দেশ স্বাধীন হবে ইনশাআল্লাহ। আমরা লাশ হয়ে বের হবো ওখান থেকে। বহুত সুযোগ ছিল পিছনে ফিরে আসার, এখন আর পিছনে যাওয়ার রাস্তাই নেই। পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা। অবশ্যই আমরা সম্মানের সাথে মৃত্যু গ্রহণ করতে রাজি আছি।
এই গর্জনটি কার হতে পারে?
এসব ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রদল আর পুলিশ কেউ থাকবে না, টিকবে না। যদি সব স্টুডেন্ট নাইমা যায়, এসব ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রদল আর পুলিশ কেউ থাকবে না, টিকবে না। আপনারা কোনো নিউজ তো ছড়ান না, একমাত্র যমুনা টিভি ছাড়া। আপনারা এখানে যত সব বাতাবি লেবু ছাড়েন।
সরকারকে আমার আমার একটা প্রশ্ন, আমরা যদি যারা, আমরা তো হাতে অস্ত্র নেই নাই, আমরা খালি লাঠি আর ইট নিয়ে নামছি। আপনারা tear shell, rubber bullet, original bullet, বোমা, যে যা পারছেন রাইফেল নিয়ে নামছেন। আমাদের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি বাঁচবেন? একটা চার কোটি রাজাকারের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি থাকতে পারবেন? আপনারা মাঠে আসতে পারবেন?
এই গর্জনটি কার হতে পারে?
বিবেক নাই, আপনার বিবেক মরে গেছে। তাহলে ঘরের মধ্যে আমরা চুরি করে বসে।
অসহায় ভাইদেরকে যারা কোনো অপরাধ করেনি, কোনো কিছুর সাথে জড়িত, তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। আপনারা কিসের আইন শাসন করতেছেন? আপনারা, আমি তো কিছু বুঝতেছি না। আপনারা কি সাধারণ জনগণ দেখতেছেন না? আপনাদের কি বিবেক নাই? আপনার বিবেক মরে গেছে? তাহলে ঘরের মধ্যে আমি বললাম আপনারা চুরি করে বসে থাকেন।
আমার আব্বু
এখন কোথায় জানো?
হ্যাঁ, মারা গেছে।
কোথায়?
আমার আমার আব্বু মুখে বসে, আমার আব্বু আমার আব্বু আমার আব্বু এখন ডাকতে পারে না।
পরের গর্জনের জন্য প্রস্তুত হন।
আমার ভাই আবু সাইদকে হত্যা করা হয়েছে, সেই ছবি কি আমার ফোনে থাকবে না? গিয়ে আমাকে প্রশ্ন করে তোমার গ্যালারিতে কেন এই ছবি? আমার কথা হচ্ছে আজকে আমার দেশে যখন অন্যায় অত্যাচার চলছে, আমার ফোনে কি সেই ছবি থাকবে না? আমার ভাই আবু সাইদকে হত্যা করা হয়েছে, সেই ছবি কি আমার ফোনে থাকবে না? আমি কি সেই অন্যায়ের প্রতিবাদ করবো না? কেন করবো না সেই অন্যায়ের প্রতিবাদ যেখানে আমার দেশ স্বাধীন?
এই গর্জনটি কার হতে পারে?
আমরা এই জন্য দেশ স্বাধীন করি নাই, এই জন্য বায়ান্নর ভাষা আন্দোলনে আমার ভাইয়েরা নামে নাই। আজকে ঢাবি রক্তাক্ত। স্বাধীন না, আমরা কথা বলতে পারি না, আমাদের কথা বলার সুযোগ দেন। আমাদের বুকে গুলি চলতেছে, আমাদের মুখে টিয়ার গ্যাস ফেলা হচ্ছে, আমাদের মা বোনদের গায়ে হাত দেওয়া হচ্ছে। আমরা এই জন্য দেশ স্বাধীন করি নাই, এই জন্য বায়ান্নর ভাষা আন্দোলনে আমার ভাইয়েরা নামে নাই। আজকে ঢাবি রক্তাক্ত, আজকে জাবি রক্তাক্ত, কিভাবে? আপনারা নেমে আসুন, সর্বস্তরের মানুষের প্রতি আমার আবেদন, সর্বস্তরের মানুষ নেমে আসুন। আপনাদের সন্তানরা আজ বিপদে, আপনাদের ঘরের সন্তান নেমে গেছে। আপনারা যদি আজকে না আগে আসেন, বাংলাদেশ আর কোনোদিন কোনোদিন মাতৃভূমি আমার স্বাধীনতার মুখ।
মাথায় মাথা ফেটে গেছে, রিক্সাতে যাচ্ছে, আহত, বলতেছে তোমরা আমাদের।
মাথায় মাথা ফেটে গেছে, রিক্সাতে যাচ্ছে, আহত। বলতেছে তোমরা আমাদের মেয়ে, তোমরা আমার মেয়ে এখানে পড়ে, ওরা তোমাদের নিরাপত্তার কথা আমরা চিন্তা করি। নিরাপত্তার কথা যদি এত চিন্তা করলো, এতগুলা মানুষ কিভাবে মারা গেল?
এই গর্জনটি কার হতে পারে?
সবাই কোটার পুলিশ, সবাই কোটার পুলিশ। আমি কি আপনার বিশ্ববিদ্যালয়ে জানতে পারি? সবাই কোটার পুলিশ, সবাই কোটার পুলিশ। আমি কি আপনার বিশ্ববিদ্যালয়ে জানতে পারি? এক্সকিউজ মি, আমি আপনার বিশ্ববিদ্যালয়ে জানতে পারি? আপনি কি বোবা? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন ভাই, আমার দিকে তাকান ভাই। বলেন কততম বিসিএস আপনার? লজ্জা লাগে না ভাই? ছেলে মেয়েগুলোর দিকে তাকান তো, কোনোভাবে লজ্জা লাগে না? কালকে খাইছি মায়ের, আজকে পেপার স্প্রে নিয়ে আসছি, যাতে মাইর না খাই, বুকে পিঠে ধাক্কা না খাই, বুঝেন এগুলা? এই, আপনারা কি পড়াশোনা সারা পুলিশ?
পরবর্তী প্রশ্নের পূর্বে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো করুন।
এটা আমার স্বাধীন দেশ, আমার স্বাধীনতা কোথায়? একটা সাধারণ আন্দোলন। আমি আমার চোখের সামনে দেখেছি একটা মানুষের মুখ থেকে গড়গড় করে রক্ত বের হচ্ছে, তাকে আমরা ঠিকমতো হাসপাতালে নিয়ে যেতে পারি না। আমি আমার হাত দিয়ে বুলেট বের করেছিলাম, বুলেট। এটা আমার স্বাধীন দেশ, আমার স্বাধীনতা কোথায়? একটা সাধারণ আন্দোলন যেখানে আমরা শুধু মত প্রকাশ করতে চেয়েছিলাম, একটা সাধারণ একটা নিরস্ত্র আন্দোলনকে রণক্ষেত্রে পরিণত করেছিলেন। এত মানুষ মারা গেছে, একটা চার বছরের বাচ্চা সে তার বাসায় স্বাধীন না। একটা চার বছরের বাচ্চা যদি বাসায় নিরাপদ না থাকে তাহলে আপনি এই দেশে কেন আছেন? কিসের স্বাধীনতা আপনি আমাদের দিয়েছেন? আমাদের গণতন্ত্র কোথায়?
এই গর্জনটি কার হতে পারে?
কিছুই বলা যাবে না, এটা কোথাকার আইন? কে বিচার করবে? কাদের কাছে বিচার চাওয়ার দিন আছে নাকি? কিছুই বলা যাবে না, এটা কোথাকার আইন? কে বিচার করবে? কাদের কাছে বিচার চাওয়ার দিন আছে নাকি? মিয়াদ লাগতেছে, ঘুমাইতে পারতেছি না, খাইতে পারতেছি না, রাস্তায় বাইরে হলে কি স্টুডেন্ট পরিচয় দেওয়া যাবে না? What the hell!
তো বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমার।
আমরা ঢাবি স্টুডেন্ট ভাবে মার খেয়েছি, আমাদের ভাইদের যেভাবে মেরেছে, আমি নিজেও ইনজুরিতে আছি। আমি তারপর আজকে আন্দোলনে আসি। এখন পর্যন্ত বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যায় আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমার ছাত্র দল যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে, আমাকেও তখন যেন বিজয় ঘোষণা করে আমার লাশ যেন তারা দাফন করে। এটা বাসা থেকে বলে আসছি, এখন কি হবে সেটা পরে দেখা যাবে ইনশাল্লাহ।
এই গর্জনটি কার হতে পারে?
অবশ্যই বলতে পারি, সে একটা মেধাবীকে মারতে পারে না। কিভাবে সে রংপুরের ছেলেটাকে মারলো? এই পুলিশদের ব্রেইন আছে ডিউতে পড়ার, ফাইজলামি করে তারা আমাদের সাথে। অবশ্যই বলতে পারি, সে একটা মেধাবীকে মারতে পারে না। কিভাবে সে রংপুরের ছেলেটাকে মারলো? সে এরকম করছে, তাকে গুলি মেরে দিল। তার তো বিশ্বাস আছে যে পুলিশ তাকে মারবে না, তাকে মেরে দিল কিভাবে? How how dare দেয়ার! এরকম জায়গায় আমি বাঁচতে চাই না, মেরে ফেলুক আমাকে। পৃথিবীর কোনো দেশে বাঙালি এখনো চাকরিও পাইতেছে না, কারণ বাংলাদেশের ভৌগোলিক আর পুরা দুনিয়ায় বাংলাদেশ এখন জানে বাংলাদেশ কেমন, একটা রেড অ্যালার্ট কান্ট্রি হচ্ছে।
আপনার কি মনে হয় এত অত্যাচার কে সহ্য করবে? আসলে এটা তো একটা শেষ হবে। আপনার কি মনে হয় এত অত্যাচার কে সহ্য করবে? আসলে এটা তো একটা শেষ হবেই। রাজপথে অবশ্যই থাকবো, যতদিন জীবন আছে ততদিন থাকবো। লাঠি নিয়ে কেন নামছি আমরা? কারণ রাষ্ট্র আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ। রাষ্ট্র রাষ্ট্র লজ্জিত হওয়া উচিত। আমাদের ভাইরা যারা ছাত্রলীগ করে, আমাদের ডিপার্টমেন্টের ওরা, ওদের কাছে আজকে আমার প্রশ্ন যে দুদিন পরে দেখা যাবে তোরা আমাদের উপরে হামলা চালাবি, আমাদের বোনদের উপরে মারবি, মানে তোদের তো মিনিমাম লজ্জা হওয়া উচিত। মানে মানুষ পা চাটলে কিভাবে চাটতে পারে, কতদিন পা চাটবে আসলে?
ছাত্রছাত্রীদের উপর যে লাঞ্ছনা হয়েছে তার বিচার বিধাতা ঘুমাতে পারি না, তাই এসছি যে আজকে যদি কিছু বলে যাই এক পলক ঘুমাতে পারি। যেই বাবা মার বুকটা খালি হয়ে গেছে তাদের ঘরে কি চলে, কোথায় আছে তারা, কিভাবে আছে? আমার ছাত্রছাত্রী, আমাদের মেয়ে ছাত্রছাত্রীদের উপর যে লাঞ্ছনা হয়েছে তার বিচার বিধাতা করবেন, তার বিচারের জন্য আমরা নেমেছি। আপনারা আমাদের মুখ বন্ধ করতে পারবেন না।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনার ফলাফল। বাংলাদেশের ছাত্র আন্দোলনের এই গর্বিত অধ্যায়টি চিরদিন স্মরণীয় হয়ে থাকবে।